আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি BRDB Job Circular 2025। বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দেখুন বন্ধুরা, 21টি পদে মোট 424 জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, পদের নাম উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, পদ সংখ্যা 23টি। দেখুন বন্ধুরা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, পদ সংখ্যা 65টি এবং 4 বছরের মেয়াদী স্নাতক বা সম্মান পাশ হতে হবে। দেখুন বন্ধুরা, গবেষণা কর্মকর্তা, পদ সংখ্যা 2টি, অর্থনীতি পরিসংখ্যান মাস্টার্স ডিগ্রি। দেখুন বন্ধুরা, হিসাব রক্ষক 177টি হিসাব রক্ষক রয়েছে। বন্ধুরা দেখুন, দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। দেখুন বন্ধুরা, সহকারী আর্টিস্ট পদ সংখ্যা 1টি, শিল্পকলা স্নাতক পাস। দেখুন বন্ধুরা, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 5টি। দেখুন বন্ধুরা, অফিস সহকারী উচ্চমান সহকারী পদ সংখ্যা 6টি। বন্ধুরা রয়েছে গবেষণা অনুসন্ধানকারী পদ সংখ্যা 3টি রয়েছে। বন্ধুরা, পরিসংখ্যান সহকারী পদ সংখ্যা 2টি, নিরীক্ষা সহকারী পদ সংখ্যা 7টি, হিসাব সহকারী পদ সংখ্যা 36টি, দ্বিতীয় বিভাগে বিকম পাস। দেখুন বন্ধুরা, ক্যাশিয়ার পদ সংখ্যা 2টি, দ্বিতীয় বিভাগে বিকম পাস। দেখুন বন্ধুরা, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 7টি, এইচএসসি বা সমান পাস। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে প্রশিক্ষক 1টি, এইচএসসি সমান পাস, টেট কোর্স 2 বছর সার্টিফিকেট থাকতে হবে। দেখুন বন্ধুরা, ড্রাফটসম্যান পদ সংখ্যা 1টি, ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেট এইচএসসি সমান পাস। অফসেট প্রিন্টিং অপারেটর পদ সংখ্যা 1টি, offset litho electric duplicate machine চালানো 2 বছর অভিজ্ঞ থাকতে হবে। দেখুন বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 30টি, এইচএসসি পাস। দেখুন বন্ধুরা, ডাটা এন্ট্রি অপারেটর পদ সংখ্যা 3টি, এইচএসসি পাস। প্রুফ রিডার পদ সংখ্যা 1টি, প্রুফ রিডিং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেখুন বন্ধুরা, স্টোর কিপার পদ সংখ্যা 1টি, স্টোর কিপিং এ 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদ সংখ্যা 50টি, অষ্টম শ্রেণী পাস। দেখুন বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড চাকরি বিজ্ঞপ্তি 2025। আগ্রহী প্রার্থীরা অনলাইনে http://brdb.teletalk.com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু 25 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। দেখুন বন্ধুরা, আবেদনের শেষ সময় 4 মে 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। দেখুন বন্ধুরা, কিভাবে আবেদন করবেন, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আপনি যে সার্কুলারে আবেদন করতে চাচ্ছেন সেই সার্কুলারে একটি ক্লিক দিবেন। ক্লিক দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্ম থেকে যে সার্কুলার মাধ্যমে আবেদন করবেন সেখানে ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, আপনি যে পদে আবেদন করবেন সেখানে ক্লিক দিবেন এবং নেক্সট ক্লিক দিবেন এবং একটি ইয়েস বাটন পাবেন। এখানে ইয়েস বাটনে টিক চিহ্ন দিয়ে অল জবস থেকে যে অ্যাকাউন্টটি করা আছে সেটার ইউজার আইডি এখানে দিয়ে দিবেন এবং নেক্সট ক্লিক করবেন। দেখবেন বন্ধুরা, 1 সেকেন্ডের মধ্যে আপনার ফর্মটি ফিল আপ হয়ে যাবে। 1 সেকেন্ডের মধ্যে ফর্মটি ফিল আপ হয়ে গিয়েছে। এখন বন্ধুরা, এটি আমাদের সাবমিট দেওয়ার পালা। সেটি হচ্ছে এখানে কোঠা যদি থাকে কোঠা দিবেন, না থাকলে না দিবেন। তারপর আপনি নিচে চলে আসবেন। এখানে এসে বন্ধুরা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার যে এখানে একটি ভেরিফিকেশন কোড রয়েছে, ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করুন। ভেরিফিকেশন কোডটি বন্ধুরা টাইপ করলাম। তারপরে দেখুন বন্ধুরা কি করতে হয় সেটা দেখুন। সেটা হচ্ছে বন্ধুরা এখানে একটি টিক মার্ক দিয়ে দিব এবং এখানে সাবমিটে ক্লিক দিব। সাবমিটে ক্লিক দিলে একটি ইন্টারফেস চলে আসবে। টিক মার্ক দেওয়ার পরে বন্ধুরা এখানে আমি সাবমিটে যদি ক্লিক দিয়ে দিই, আমার আবেদনটি কিন্তু দেখুন কনফার্ম হয়ে গেছে এবং আমি এখানে ডাউনলোডে ক্লিক দিলে আমি একটি পিডিএফ ফাইল পেয়ে যাব। বন্ধুরা দেখুন একটি পিডিএফ ফাইল পাওয়া গিয়েছে এবং ঠিক এইভাবেই কিন্তু আপনারা আপনাদের আবেদনটি কিন্তু পূরণ করবেন। যাদের ক্ষেত্রে বলবেন যে ভাই আমার তো অল জবস অ্যাকাউন্ট নেই, তাহলে আমি কি করব? আপনার জন্য প্রযোজ্য হচ্ছে আপনি আবার অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন, অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন এবং যে সার্কুলার মধ্যে আবেদন করবেন সেটা ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন এবং বন্ধুরা যে পদে আবেদন করবেন সেটা ক্লিক করবেন, নেক্সট ক্লিক করবেন। যেহেতু আপনার অল জবস অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে আপনি নোতে ক্লিক করবেন, তারপরে নেক্সট ক্লিক করবেন এবং এগুলা সম্পূর্ণরূপে ফিল আপ করবেন। আপনার নাম, পিতার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, জাতীয়তা, A to Z, phone number A to Z fill up করার পর সঠিক অ্যাড্রেসটি ফিল আপ করবেন। তারপরে বন্ধুরা এসএসসিটা ফিল আপ করবেন, এইচএসসিটা ফিল আপ করবেন, অনার্স মাস্টার্স ডিগ্রি থাকলে এগুলো ফিল আপ করবেন বা ডিপ্লোমা করা থাকলে সেগুলো ফিল আপ করবেন এবং এখানে একটি ভেরিফিকেশন কোড আছে সেটি ফিল আপ করবেন, টিক মার্ক দিবেন, সাবমিটে ক্লিক করবেন। দ্বিতীয় একটি ইন্টারফেস চলে আসবে, ওখানে গিয়ে বন্ধুরা আপনার একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড দিবেন। দেওয়ার পরে সাবমিট দেওয়ার পরে বন্ধুরা ঠিক এরকম একটি পিডিএফ ফাইল পেয়ে যাবেন। এই পিডিএফ ফাইলের দ্বিতীয় পাতাতে এসে দেখুন এখানে এসএমএস সিস্টেমটি দেওয়া আছে। এইভাবে এসএমএসটি যদি করে দেন তাহলে আপনার আবেদনটি কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ।